সালামু আলাইকুম। এখন ওই রাস্তা তো গেছিলাম, এখন আরেকটা রাস্তায় ঢুকছি। এখানে হলো মেইন পানি, এদিক থেকে পানি যায়। আমি জুতা রাখি দিছি, কারণ সম্ভব না জুতা নিয়ে। ইয়াল্লা এমশি রমেশ। ঘাম বাইরে গেছে অলরেডি। অনেক ডেঞ্জারাস রাস্তা, ডেঞ্জারাস রাস্তা। इसका नाम मैं भूल जाता है भाई। ওয়াদি লাজব, হ্যাঁ, ওয়াদি লাজব। দেখেন যাওয়ার রাস্তা সিস্টেম কি। আসলে ভিডিও করা অনেক টাফ হয়ে যাইতেছে। ওরে বাপরে, ডেঞ্জারাস ডেঞ্জারাস রাস্তা। এদিক থেকে পানি আসলে মানুষ যদি টাইম মতে পানি যখন আসে এই জায়গাতে বাইরে সময় লাগবে ম্যাক্সিমাম 40 থেকে 50 মিনিট। ইন্টার আউয়াল 40 থেকে 50 মিনিট, কিন্তু বৃষ্টি হইলে 10 মিনিটের মাথায় পানি চলে আসে। এরকম ডেঞ্জারাস। ও মুশকিল হাদা কবির।
ما في مشكلة.
ইয়াল্লা।
أيوه هذا معلوم.
এখানে সাপ আছে, অনেক বিচ্ছু আছে, অনেক কিছু আছে এখানে। বিকালে অনেক ধরনের আওয়াজ হয় এখানে। ও আমাদেরকে বলতেছে যে তোদেরকে এক রাত এখানে থাকবি, একজনের 1000 রিয়াল করে দেবো। তাহলে চিন্তা করুন কত বড় খতরনাক জায়গা। ঘাম বাইরে গেছে।
السلام عليكم.
আসসালামু আলাইকুম। আসলে সৌদি আরবে অনেক কিছু আছে যদি আপনি জানেন। এখানে বলতেছে এখন গরমের দিন, 40-42 ডিগ্রি চলতেছে। পানি এত ঠান্ডা, পা দেওয়া যায় না, বহুত ঠান্ডা এ পানি।
40-42 তাপমাত্রার ভিতরে পানি নামতেছে ফাতর থেকে। এই পানিগুলা ফাতর থেকে বাইর হইতেছে। এখন ঝর্ণাটা কতটুকু দূরে আছে জানি না। আমরা সাদিকে আই গেছে।
হ্যাঁ।
আমরা যে বড় সাদিক, হের ছেলে। আজকে পুরা দিন হের বাপ গাড়িতে বসে আছে সিআইডির সাথে। সিআইডির লগে বসে হের বাপ, হের বাপের রাখি আইছি। আমরা ভিতরে ঢুকতে আছি। ওয়াদি রাজাব ডেঞ্জারাস জায়গা, আসেন, অনেক ফিল করতে পারবেন, অনেক কষ্ট আছে, দেখার মতো জায়গা। মানে কোনো রকম যদি পা পিছলে পড়ি তাহলে শেষ।
أحسن، هذا زيادة شوي صار.
هذا أحسن ممكن، صح؟
يلا، تعال، جيب يدك. يلا، يلا.
আসলে আমি পড়ে গেছি, পড়ে গেছি। আসলে আমি একটা মোচড়া খাইছি, একটা মোচড়া খাইছি। পানি এত পরিষ্কার, নিচে পিঁপড়াসও দেখা যায়। জিসেম এতলা ময়া। এত টাফ, অনেক কষ্ট আছে। সবাই ভিডিওটা দেখবেন। অনেক ডেঞ্জারাস। এখানে আর কোনো মানুষ না, আমরা চারজন লাশ মাথায় আছি। উফ। এখানে চিল্লাইলে একটা আজগুবি আওয়াজ হয়। ডেঞ্জারাস, ডেঞ্জারাস ভাই। ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে, আমি আরেকটা ভিডিও বানাইতেছি। ওকে, আল্লাহ হাফেজ।